ভারতীয় চলচ্চিত্রের একশো এগারো বছর পূর্তি হল। এই উপলক্ষে তেইশ ফেব্রুয়ারি ঢাকায় ভারতীয় সাংস্কৃতিক কেন্দ্রে বিশেষ অনুষ্ঠান আয়োজন করে ঢাকাস্থ ভারতীয় দূতাবাস। অনুষ্ঠানে আলোচনায় অংশ নিয়েছেন বাংলাদেশের টেলিভিশন ও চলচ্চিত্রাঙ্গনের অভিনেতা অভিনেত্রী, প্রযোজক, পরিচালক, চিত্রগ্রাহক, শব্দগ্রাহক ও ওটিটি প্ল্যাটফর্মের শীর্ষকর্তারা। তাদের সঙ্গে দুই দেশের চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে সহযোগিতার প্রসার ও সম্ভাবনা নিয়ে মতবিনিময় করেন ভারতীয় হাইকমিশনের সংস্কৃতি বিভাগের প্রধান অ্যান মেরি জর্জিও। অনুষ্ঠানে দেখানো হয় অস্কারজয়ী ভারতীয় প্রামাণ্যচিত্র the elephant হুইসপারার্স। এর আগে আমন্ত্রিত অতিথিদের নিয়ে জার্নি অব ইন্ডিয়ান সিনেমা শীর্ষক স্থিরচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। প্রদর্শনীতে বিভিন্ন আলোকচিত্রের মাধ্যমে নির্বাক চলচ্চিত্র থেকে সবাক চলচ্চিত্রের রূপান্তর সহ ভারতীয় সিনেমার একশো এগারো বছরের উল্লেখযোগ্য ইতিহাস তুলে ধরা হয়েছে। অনুষ্ঠানে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানান, ভারতীয় চলচ্চিত্রের একশো এগারো বছর পূর্তি উপলক্ষে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে ওয়েভস শীর্ষক চার দিনের একটি সম্মেলন রয়েছে। ওয়েভসের পূর্ণাঙ্গ রূপ হল World Audio Visual and Entertainment Summit. চলতি বছরের এক মে শুরু হয়ে চার মে পর্যন্ত এই আয়োজনে টিভি ও রেডিও, সংবাদ মাধ্যম, সঙ্গীত, বিজ্ঞাপন, animation, visual effects, gaming, comics, সামাজিক মাধ্যম, অনলাইন ক্রিয়েটর, কৃত্রিম বুদ্ধিমত্তা, চলচ্চিত্র, ওটিটি প্ল্যাটফর্ম ও প্রেক্ষাগৃহ সংশ্লিষ্টরা সমবেত হবেন বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের অভিনেতা, নির্মাতা ও চলচ্চিত্রাঙ্গনের কলাকুশলীদের এই সম্মেলনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, ওয়েভস হতে পারে দুই দেশের সহযোগিতা, উদ্ভাবন ও শৈল্পিক উৎকর্ষতার জন্য নতুন পথ তৈরিতে একসঙ্গে কাজ করার একটি দারুণ প্ল্যাটফর্ম।